পোর্ট ইউজার্স ফোরাম উদ্যোগ গ্রহণ করেছে যে ব্যবসায়ীরা এই বর্ধিত ট্যারিফ তারা পেমেন্ট করবেন। গতকালকে প্রায় আড়াই হাজার ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়েছে। তারা আহ্বান করেছে যে চট্টগ্রাম বন্দর থেকে তারা অতিরিক্ত ট্যারিফ দিয়ে মাল তারা ছাড় করবে না। সেজন্যে আজকে আমরা সংহতি প্রকাশ করেছি। Not only Custom Agent Association, আমাদের সাথে আরও অন্যান্য সংগঠনগুলো যুক্ত আছে। ইতিমধ্যে দেখেছেন গত তিন দিন আগে যে ট্রান্সপোর্টেশন যারা প্রধান ভূমিকা পালন করে, প্রাইম মুভার্স অ্যাসোসিয়েশন, তারা সকলে আলটিমেটাম দিয়েছে যে আমরা বর্ধিত ট্যারিফ দিয়ে আমরা সেখানে ক্যারিং এর কার্যক্রম থেকে যুক্ত থাকবো না। সেই জন্য আমাদের কাছে তারা আলটিমেটাম দিয়েছে। আমাদের প্রায় তেরো হাজার শ্রমিক কর্মচারী যারা এই ট্যারিফের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, ওনারাও আমাদেরকে আলটিমেটাম দিয়েছে যে আমাদের পক্ষে কোনোভাবেই এই নতুন ট্যারিফের দিয়ে কাজ করা সম্ভব নয়। আজকে সব দিক দিয়ে একটা নাভিশ্বাস উঠেছে, ব্যবসায়ীর উৎকণ্ঠিত। আমরা কোনোভাবেই এই ধরনের কর্মবিরতিতে যেতে ইচ্ছুক নয়। আমরা কাজের মানুষ, এই কার্যক্রমে আমরা যুক্ত থাকতে চাই। ইতিমধ্যে দেশের অনেক ক্ষতি হচ্ছে। আমরা আবেদন করব সরকারের সর্বোচ্চ জায়গায় যে পোর্ট ইউজার্স ফোরামের কনভেনার সাহেব বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে যে অনতিবিলম্বে ট্যারিফের বিষয়ে একটা আলোচনা করার জন্য। উনি যদি আমাদের পোর্ট ইউজার্স ফোরামকে ডাকেন, একটা যৌক্তিক আলোচনা হতে পারে। তা আমার আমাদের একেবারে আমরা ব্যবসায়ীদের অবস্থান থেকে আমরা সকলের একটি মাত্র দাবি যে যেভাবে ফর্টি ওয়ান পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয়েছে, এটা খুবই অযৌক্তিক। আমরা বিগত সময়ের মতো আমরা দাবি জানাবো যে সর্বস্তরের ব্যবসায়ীদের, বিশেষ করে স্টেক হোল্ডারদের সাথে একটি যৌক্তিক আলোচনা করা হোক। ট্যারিফ বৃদ্ধি করলে সেটা কত পার্সেন্ট বৃদ্ধি করা যায়। এবং আমরা ইতিমধ্যে দেখেছি চট্টগ্রাম বন্দরের নেতৃত্বে একটি বড় ধরনের সভা হয়েছিল, একটা আলোচনা হয়েছিল, সেমিনার হয়েছিল। সেখানেও আমরা শুনেছি সব ধরনের স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছাবে, কিন্তু সে আলোচনা না করে আবার পনেরো তারিখ থেকে এই নতুন ট্যারিফ ইম্পোজ করা হয়েছে। এটা আমাদের জন্য খুবই এম্বারাসিং, ব্যবসায়ীরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা আমদানি রপ্তানি কারকদের পক্ষে ভূমিকা পালন করি, আমরা কাস্টমসের কার্যক্রম পরিচালিত করি, কিন্তু এর মধ্যে যারা আমদানিকারক, যারা রপ্তানিকারক, ওনারা যদি যে বিরত থাকার কথা বলে, এর ব্যতিক্রম কিছু আমরা করতে পারি না, কারণ ওনারাই তো মূল উপাদান।
সেজন্য আপনাদের মাধ্যমে সমস্ত ব্যবসায়ীদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা ব্যবসায়ীদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং সরকার যদি এই বিষয়ে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করে, আমরা ক্ষতি থেকে রক্ষা পাবো। ইতিমধ্যে অনেক ধরনের কর্মসূচি ছিল কাস্টমসকে ঘিরে, বন্দরকে ঘিরে, কিন্তু কোনো কালেই কোনো সময়ে আমরা দায়িত্বে আসার পর কোনো ধরনের বিরতিতে আমরা যাইনি, কোনো ধরনের বিরতিতে যাইনি। শত অসুবিধা থাকা সত্ত্বেও আমরা আমাদের গুরু দায়িত্ব আমরা পালন করছি। সেজন্য আজকে আপনারা দেখছেন আমাদের কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই কাজে যোগদান করতে, কিন্তু আমাদের পথের কাঁটা হয়ে গেছে নতুন এই ট্যারিফ। আমার মনে হয় চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, যে এই চট্টগ্রাম হচ্ছে অর্থনীতির হৃৎপিণ্ড, এই চট্টগ্রাম বন্দরকে নিয়ে বড় ষড়যন্ত্র শুরু হয়েছে। কেন চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে? ইতিমধ্যে একটি সেক্টর যে পিসিটি, একটি সৌদি আরবের একটি বেসরকারি প্রতিষ্ঠানকে তুলে দেওয়া হয়েছে। আমরা কিন্তু কোনো বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার বিপক্ষ নয়, কিন্তু তারা কতটুকু সেটা এবিল এবিল তাদের কতটুকু এবিলিটি আছে, তাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, তাদের কতটুকু ক্যাপাসিটি আছে, তারা নির্বিকার, তারা কাজ করতে পারছে না। এবং এনসিটি নেভিকে দেওয়া হয়েছে, আমরা সাধুবাদ জানিয়েছি। দেশের প্রতিষ্ঠানগুলোকে বন্দর যদি কাজের জন্য সহযোগিতা করা হয়, আহ্বান করা হয়, তাহলে এই বন্দর পরিচালনা করার বিষয় না। ট্যারিফ পদ্ধতি যদি তারা বাস্তবায়ন করে নিতে পারে, তাহলে বিদেশি সংস্থাকেও চট্টগ্রাম বন্দর হ্যান্ডওভার করবে। এটা তো বাস্তব কথা, আমরা দেখছি। সেজন্য আমরা বলতে চাই, আমাদের অবস্থান থেকে, চট্টগ্রামের সমস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের ব্যবসায়ীদের পক্ষে আমরা যারা কাস্টম এজেন্টে গুরু দায়িত্ব পালন করি, আমরা চাই এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের আইন দিয়ে চলবে, বাংলাদেশের যারা সুদক্ষ অপারেটর প্রতিষ্ঠান তাদেরকে দিয়ে চলবে, কোনো বিদেশি সংস্থার হাতে চট্টগ্রাম বন্দর ন্যস্ত করা যাবে। আমি আমাদের এই দাবি আপনাদের মাধ্যমে সরকারের কাছে।